ইসলাম আমাদেরকে শেখায় যে এই জীবনের পর একটি পরবর্তী জীবন আছে, যেখানে কেউ আর কখনো মরবে না। এটি এমন একটি জীবন যেখানে প্রত্যেককে তার কৃতকর্মের ভিত্তিতে পুরস্কৃত বা শাস্তি দেওয়া হবে। যারা ভালো কাজ করবে এবং আল্লাহর আদেশ মেনে চলে তারা জান্নাতে চিরকাল সুখে বসবাস করবে, আর যারা আল্লাহর আদেশ অমান্য করে এবং পাপ কাজ করে তারা জাহান্নামের শাস্তি ভোগ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর পৃথিবীতে তোমাদের যা কিছু আছে পরীক্ষা হিসেবে, আর তোমরা অবশ্যই তোমাদের কর্মের পুরস্কার পরিপূর্ণ মাত্রায় পাবে কিয়ামতের দিনে। তখন যাকে জাহান্নাম থেকে মুক্ত রাখা হবে, জান্নাতে প্রবেশ করানো হবে, সে নিশ্চয়ই সফলকাম হয়েছে। আর পার্থিব জীবন তো প্রতারণার সামগ্রী ছাড়া কিছুই নয়। সূরা আলে ইমরান 185। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই পৃথিবী এবং সমগ্র মহাবিশ্ব সৃষ্টি করেছেন। আমরা এই পৃথিবীর সৌন্দর্য এবং বিশালতায় মুগ্ধ হই, কিন্তু এই পৃথিবী আল্লাহর সৃষ্টির একটি ক্ষুদ্র অংশ মাত্র। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ওয়াল্লাহু আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিল হক ইউকাউয়িরুল লাইলা আলান নাহার ওয়া ইউকাউয়িরুন নাহারা আলাল লাইল ওয়া হুয়াল আজিজুল গফফার। তিনি আসমানসমূহ এবং পৃথিবী সৃষ্টি করেছেন সত্য সহকারে। তিনি রাত্রিকে দিবসের উপর আচ্ছন্ন করেন এবং দিবসকে রাত্রির উপর আচ্ছন্ন করেন, এবং তিনি সূর্য ও চাঁদকে নিয়োজিত করেছেন, প্রত্যেকে নির্দিষ্ট সময় পর্যন্ত চলতে থাকবে। জেনে রাখো, তিনি পরাক্রমশালী, অধিক ক্ষমাশীল। সূরা জুমার আয়াত নং 5। আমরা জানি যে আমাদের পৃথিবী সূর্যের চারপাশে ঘুরছে এবং সূর্য আমাদের সৌরজগতের একটি তারকা। সূর্য এত বড় যে এতে 1.3 মিলিয়ন পৃথিবী স্থানান্তরিত হতে পারে। কিন্তু সূর্যের চেয়েও বড় বড় তারা আছে যা আমাদের কল্পনাকেও ছাড়িয়ে যায়। আমাদের গ্যালাক্সিতে লক্ষ লক্ষ তারকা আছে এবং মহাবিশ্বে কোটি কোটি গ্যালাক্সি আছে। আল্লাহর সৃষ্টির এই বিশালতা আমাদেরকে তার অসীম ক্ষমতা এবং জ্ঞানের প্রতি আরও শ্রদ্ধাশীল করে তোলে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত আসমানের স্রষ্টা। নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে সাত আসমানের বিশালতা সম্পর্কে উদাহরণ দিয়েছেন। তিনি বলেছেন, ইন্না কুরসিল্লাহ সাবআ সামাওয়াত কাখালকিহি ফি ফালা, রাওয়াহুল মুসলিম। সাত আসমানের আল্লাহর কুরসির তুলনায় একটি আংটির মতো, যা একটি বিশাল মরুভূমিতে রাখা হয়েছে। এই উদাহরণটি আমাদেরকে আল্লাহর সৃষ্টির বিশালতা এবং তার মহিমার প্রতি আমাদের শ্রদ্ধা এবং ভালোবাসা তৈরি করে। আল্লাহর আরশকে বহনকারী ফেরেশতাদের সম্পর্কে একটি হাদিসে বলা হয়েছে যে তাদের মাথা সাত আসমানে এবং তাদের পা থাকে সর্বনিম্ন পৃথিবীতে। এই ফেরেশতারা আল্লাহর আদেশ পালন করেন এবং তার মহিমা গান। তাদের বিশালতা এবং আল্লাহর আদেশ পালন করার ক্ষমতা আমাদেরকে আল্লাহর অসীম ক্ষমতা এবং জ্ঞানের প্রতি আরও বেশি শ্রদ্ধাশীল করে তোলে। আমাদের জীবনকে প্রধান উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত করা এবং তার আদেশ মেনে চলা। ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানবকে কেবলমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। সূরা আজ-জারিয়াত আয়াত নং ৫৬। আমাদের সমস্ত কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য হওয়া উচিত। আমরা যখন সালাত আদায় করি, সিয়াম পালন করি, যাকাত প্রদান করি এবং হজ আদায় করি, আমাদের উচিত একমাত্র আল্লাহর সন্তুষ্টির অর্জনের জন্য আমল করা। আল্লাহর জ্ঞান এবং ভালোবাসায় পরিপূর্ণ হৃদয় প্রকৃত সুখ এবং সাফল্যের উৎস।